আসসালামু আলাইকুম। হিমা রেডি। হিমা এখন ঘুরতে বের হবে। হিমা তার নানু বাড়িতে আসছে। তো আমি, হিমা, হিমার আব্বু আর জিদনি, আমার ভাইয়ের মেয়ে, আমরা চারজন বিকেলে বের হয়েছি ঘুরতে। এটা আমাদের বাড়ির পেছনে একটা পুকুর ছিল, তো পুকুরের পাড় দিয়ে আমরা হাঁটতেছি। জিদনি তো খুব খুশি বিকেলে হাঁটতে বের হওয়ার জন্য। তো আপনারাও চেষ্টা করবেন বাচ্চাদেরকে বিকেলে একটু হাঁটার জন্য, বা ওদেরকে মাঠে নিয়ে যাবেন, একটু খেলাধুলা করবে, আনন্দ করবে। এটা করলে বাচ্চাদের ডেভেলপমেন্ট, গ্রোথ দুটোই ভালো হয়। তো আমরা রাস্তায় চলে আসছি। রাস্তাটা অনেক সুন্দর। আমরা চেষ্টা করি হিমাকে বিকেলে বাহিরে নিয়ে একটু হাঁটার জন্য, ঘোরার জন্য, ওকে একটু আনন্দ দেওয়ার জন্য, যেন ও খুশি থাকে, ওর ডেভেলপমেন্টটা ভালো হয়, গ্রোথটা ভালো হয়। তো ওর আব্বু ওকে হাঁটাইতেছে ধরে, জিদনি খুবই খুশি। ওরা দুজন দুজনকে খুব পছন্দ করে, জিদনি হিমাকে, হিমাও জিদনিকে খুব পছন্দ করে ওরা। তো হিমা হাঁটতেছে, জিদনি দেখে খুবই খুশি। ও হাত ধরতেছে, বলতেছে আসো আসো, এরকম টানতেছে হাঁটার জন্য। জিদনি বুঝতেছে না, জিদনি ভাবতেছে ওর হাত ধরে হাঁটাতে। মাটির রাস্তায় চলে এসছি আমরা। ওই সামনে বড় মেঘনা নদী। সন্ধ্যার আকাশ খুবই সুন্দর, গোধূলি সন্ধ্যা। এখানে আরেকটা পুকুর ছিল, এই পুকুরে মাছ চাষ করা হয়। তো হিমাকে আমরা এই পুকুরগুলা, তারপর এই সবুজ পরিবেশ সব কিছু দেখাইতেছে, ও খুবই ভালো লাগে, এগুলা পছন্দ করে ও খুশি থাকে। আমরা আস্তে আস্তে ও ঘুমাই গেছে রাস্তা দিয়ে আসার সময়। সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা ফ্যামিলি সবাই মিলে এখন নাস্তা করব। স্যান্ডউইচ, চা, বিস্কিট, শালুক ছিল। আল্লাহ হাফেজ।